Everyone, welcome to my channel AK Motors Bogura. আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকে একটা হিরো, সবচেয়ে জনপ্রিয় বাইক হিরো কোম্পানির একটা 102 সিসির স্কুটার নিয়ে চলে এসেছি। বাইক যখন 102 সিসি বুঝতে পারছেন, তাহলে বাইকটির মাইলেজও 100% ভালো হবে। আজকে আমরা বাইকের ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন, আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আমরা যদি ইঞ্জিন সাইডের স্টিকারগুলো দেখি, ইঞ্জিন সাইডের স্টিকার থেকে শুরু করে চাকার স্টিকার পর্যন্ত এখনও ওই রকম আছে। আমাদের এই বাইকটি একেবারে নতুন বাইক, 2119 কিলোমিটার চালানো আছে। এই বাইকের যদি মিটার কমানো বা মিটার সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কমাইছে টেম্পারিং, তাহলে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। আমরা যদি হেডলাইটের যদি ল্যাম্পগুলো দেখি, সুইচগুলো দেখি, দেখতে পাচ্ছেন এখনও মনে হয় কোনো আঙ্গুল পড়েনি। আর বুঝতেইছেন 2119 কিলোমিটার চালালে কি আর এগুলো নষ্ট হয় নাকি। আমাদের যদি হ্যান্ড গ্রিপগুলো দেখি, ব্রেকের এটা দেখতেছি একেবারে সুপার ফ্রেশ। আমরা যদি ভিতরের ড্যাশবোর্ডগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর সবচেয়ে বড় বিষয়, আমরা কিন্তু মোটামুটি এখানে একটা ড্যাশবোর্ড দিয়েছে হিরো কোম্পানি আর কি। এই ড্যাশবোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন একটা কিন্তু চার্জার ইনপুট আছে। আপনারা কিন্তু মোবাইল চার্জার এর ভিতরে কি করতে পারবেন, রাখতে পারবেন, পানির বোতলে রাখতে পারবেন, টিফিন রাখতে পারবেন। তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি সামনে থেকে। সামনে দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ আর সুপার কন্ডিশন। আমরা যদি ডান সাইডে দেখি, ডান সাইডে একেবারে সুপার ফ্রেশ। আমরা যদি সামনের চাকাটা দেখি, দেখতে পাচ্ছেন চাকার দাগ থেকে শুরু করে মোষ পর্যন্ত আছে। আর নতুন গাড়ি 2000 কিলোমিটার চালালে আসলে গাড়ির কিছু হয় না। আমরা যদি সাইলেন্সার সাইডে দেখি, সাধারণত এই জায়গাগুলো লাল হয়ে যায়, কিন্তু আসলে বাইকটি কম চলার কারণে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন সব অটুট আছে। আর পেছনের চাকা দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক। আমরা যদি আরেকটি বাইকের সিস্টেম দেখি, সেটা হচ্ছে আমরা যদি সিটটা আলোক করি, সিটের ভিতরে কিন্তু একটা বিগ জায়গা আছে। এখানে আপনি হেলমেট থেকে শুরু করে অল এভরিথিং যাবতীয় জিনিস পেয়ে যাবেন। আর এই বাইকের সাথে পাবেন শোরুম ফাইল, আপনার manual guide book, service book এবং সাথে পেয়ে যাবেন ইনটেক একটা টুল সেট। অর্থাৎ নতুন শোরুম থেকে যে অবস্থায় বাইক আসে ঠিক ওই রকমই পেয়ে যাবেন। আর কথা না বাড়ায় আমরা বাইকের সাউন্ড দেখানোর চেষ্টা করব। বাইকটি স্টার্ট করা আছে, দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্টে আছে, একেবারে নতুন বাইক। তো যেনারা নতুন বাইক খুঁজছেন এবং নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন, মার্কেট প্রাইস থেকে 30,000 টাকা কমে এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন। আর বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের 64 জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকের প্রাইস রাখা হয়েছে 1,20,000 টাকা, তবে আস্কিং। অবশ্যই দামাদামি করে আমাদের থেকে এই বাইকটা ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।